আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু দুইটি গাড়ি নিয়ে আজকে হাজির হয়ে গেছি, আর দুইটি গাড়ি কিন্তু আপনাদের প্রচুর জনপ্রিয় গাড়ি। দুইটি গাড়ি কিন্তু তিন চাকার গাড়ি, আর এই তিন চাকার গাড়িগুলো কিন্তু ডিফেন্সিয়াল মোটরের, 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর, যা কিনা আপনি যে কোনো রাস্তা দিয়ে চালাতে পারবেন, সেটা আপনার ভাঙাচোরা রাস্তা হোক কিংবা ভালো রাস্তা হোক এবং পাহাড়ি রাস্তা হোক। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিন্তু যে কেউ চালাতে পারবেন, বিশেষ করে নারী, পুরুষ এবং প্রতিবন্ধী তারাও চালাতে পারবেন, বয়স্ক মানুষ তারাও চালাতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়ি চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র কোনো কিছুরই প্রয়োজন হয় না। আমাদের এই গাড়িগুলো একবার ফুল চার্জ করতে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ হয়, মানে 5 থেকে 10 টাকা বিদ্যুৎ খরচে আপনারা চালাতে পারবেন মিনিমাম 60 থেকে 70 কিলোমিটার, আবার 60 থেকে 80-90 কিলোমিটার। এক একটার ক্যাপাসিটি এক এক রকম। তো ফ্রেন্ডস, আজকে যে দুইটি গাড়ি নিয়ে আমি হাজির হয়েছি, দুইটি গাড়ি নিয়ে বিস্তারিত সবকিছুই জানাবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই না টেনে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আপনারা চাইলে সরাসরি আমার সাথে ভিডিও কলের মাধ্যমে ফোনে আপনি আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। আমাদের ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এক্সপ্লয়েটের 111 মডেলের গাড়ি, 111। ফ্রেন্ডস, এই 111 গাড়িটি কিন্তু অসাধারণ একটি গাড়ি, খুবই সুন্দর, দারুণ একটি লুকিং দেখতেই পাচ্ছেন। উপরে যদি আমরা দেখি হেডলাইট, এই হেডলাইট কিন্তু আবার আপার ডিপার সুইচও রয়েছে। আমরা যদি একটু জ্বালিয়ে দেখাই, খেয়াল করবেন ফ্রেন্ডস, গাড়িটি অন করলাম, এখন আমি শুধুমাত্র পার্কিং লাইট জ্বালালাম, দেখতে পাচ্ছেন পার্কিং লাইট জ্বললো, আপনি কিন্তু হেডলাইট জ্বালাননি, এখন হেডলাইট জ্বালালাম। এরপর হেডলাইট জ্বালানোর পর আপনি যদি হেডলাইট আপার ডিপার করতে চান সেটাও রয়েছে। আবার ইন্ডিকেটর লাইট তো রয়েছে। ওয়াও, ইন্ডিকেটর কিন্তু ডানে বামে সামনে পিছনে সব জায়গাতে রয়েছে। আর সামনে পিছনে যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে, এই চাকাগুলো কিন্তু 10 ইঞ্চি চাকা। 111 গাড়িতে আমরা ব্যবহার করেছি 10 ইঞ্চি চাকা এবং সামনের চাকায় ব্যবহার করেছি ডিস্ক ব্রেক। দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক, খুবই উন্নত মানের এই ডিস্ক ব্রেকগুলো আপনি ব্রেক করার সাথে সাথে জায়গাতেই জমে যাবে। রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম আর টায়ারগুলো টিউবলেস টায়ার। এছাড়াও গাড়িতে রয়েছে অসাধারণ সাসপেনশন। ফ্রেন্ডস, সাসপেনশন থাকার কারণে আপনি যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না, কারণ এটা জাম্পিং করবে। আর এই যে ফ্রেন্ডস, দুই হাতেই কিন্তু ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের দুটি চাকায় ড্রাম ব্রেক। খুবই সুন্দর একটি সিস্টেম। আর মিটারটি যদি আমরা দেখি, গাড়ির যে মিটার, এই মিটারটি কিন্তু ডিজিটাল মিটার। আমরা একটু সামনে থেকে মিটারটি যদি দেখি, গাড়ির যে মিটারটি দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এটা হচ্ছে ডিজিটাল মিটার, খুবই সুন্দর ডিজিটাল মিটার, যেখানে শো করবে আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কত ভোল্ট ক্যাপাসিটি রয়েছে এবং চার্জিং লেভেল। খুবই সুন্দর সিস্টেম। আপনি যখন ইন্ডিকেটর দিবেন তখন কিন্তু ইন্ডিকেটর গুলো খুব সুন্দরভাবে সিগন্যাল দিবে, দেখতেই পাচ্ছেন ডানে দিলে ডানে, বামে দিলে বামে। এছাড়া অনেকগুলো সুইচ রয়েছে যেগুলো আপনি গাড়িটি সামনের দিকে চলবে, আবার রিভার্স মোডে চলবে। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। আবার গাড়িটি 1 2 3 গতিবেগ কমাতে পারবেন, বাড়াতে পারবেন, হেডলাইট সুইচ, পার্কিং সুইচ, একটি বাড়তি ব্ল্যাঙ্ক সুইচ। আবার এখানে রয়েছে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর সুইচ, হরেন সুইচ, headlight upper dipper switch, কতগুলো সিস্টেম একটা গাড়িতে। এই গাড়িটা কিন্তু আপনি চাবি দিয়ে চালাবেন শুধু তাই নয়, এই গাড়িটা আপনি চাইলে রিমোট কন্ট্রোল দিয়েও চালাতে পারবেন। রিমোট কন্ট্রোলে অন, রিমোট কন্ট্রোলে আবার অফ করতে পারবেন, আবার গাড়িটি কোথাও পার্কিং করে গেলে গাড়িটি লক করে যেতে পারবেন। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সহজ এবং সুন্দর। আর যে সিটটি দেখতে পাচ্ছেন এই সিটটি কিন্তু অনেক বড়। এই সিটটিতে খুব সুন্দরভাবে একজন আরাম আয়াসে বসতে পারবেন। অনেক বড় বলতে এটা কিন্তু চওড়া এবং খুবই সুন্দর, মোটা গাটা যতই হোক না কেন এখানে বসে ইজিলি চালাতে পারবেন। এই গাড়ির লোডিং ক্যাপাসিটি 200 কেজি প্লাস। গাড়ির দুই পাশে হাতল রয়েছে, এই হাতলগুলো উঠানো যায় এবং নামানো যায়, দেখতেই পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির ব্যাটারি ক্যাপাসিটি 72 ভোল্ট 20 এম্পিয়ার, একবার ফুল চার্জ করলে 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আর তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে আমাদের 07 মডেলের গাড়ি। 07 মডেলের এই গাড়িটি কিন্তু স্পোর্টস লুকিং, দেখতেই পাচ্ছেন স্পোর্টস লুকিং এর এই গাড়িটি আমরা ব্যবহার করেছি 12 ইঞ্চি চাকা, 111 গাড়িতে 10 ইঞ্চি চাকা, আর আমাদের 07 স্পোর্টস বাইকে ব্যবহার করেছি 12 ইঞ্চি চাকা। 12 ইঞ্চি চাকা হওয়ার কারণে কিন্তু 10 ইঞ্চি থেকে বড় মাপের, দেখতেই পাচ্ছেন দুইটা দুই সাইজের, এটা ছোট এটা বড়। অতএব চাকাটা যেহেতু বড়, গাড়ির হাইটটাও কিন্তু একটু বেশি, খুব সুন্দর। এবং রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। আর স্পেশালি দেখতেই পাচ্ছেন আপনার সকেট জাম্পারটা কতটা উন্নত মানের। আর হাইড্রোলিক ডিস্ক ব্রেকও ইউজ করা হয়েছে, হাইড্রোলিক সাসপেনশন ইউজ করা হয়েছে। এছাড়াও পার্কিং লাইট, হেডলাইট গুলো তো দেখতে খুবই সুন্দর। আপনারা যদি একটু পার্কিং লাইট গুলো দেখাই তাহলে একটু খেয়াল করবেন ফ্রেন্ডস, আমি শুধুমাত্র পার্কিং লাইট জ্বালালাম, দেখতেই পাচ্ছেন পার্কিং লাইট গুলো জ্বলছে উপরে এবং নিচে, অনেকগুলো পার্কিং লাইট, পাশাপাশি হেডলাইট, এটার মধ্যে কিন্তু হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে। তো এগুলো কিন্তু অনেক উন্নত মানের। এবং এই গাড়িতেও আমরা রিমোট কন্ট্রোল দিয়েছি, একই রকম সবকিছুই পাচ্ছেন, একেবারে অত্যাধুনিক। তো এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার চলবে। কারো যদি মাইলেজ বেশি প্রয়োজন হয় আমরা সেইভাবেও দিতে পারবো। তো এই গাড়িটি একই রকম ডিজিটাল মিটার, একবার ফুল চার্জ করলে আপনি কত কিলো চালাতে পারছেন সবই জানানো হয়েছে। এই গাড়িটিও ডিফেন্সিয়াল মোটর 1000 ওয়াট, পিছনের লুকিংটিও দেখতে খুব সুন্দর, তবে দুইটার লুকিং কিন্তু টোটালি পুরোপুরি ভিন্ন। এটা স্কুটি স্টাইলের কিন্তু স্পোর্টস বাইকের মতো দেখতে, আর ওইটা টোটালি দেখতে পাচ্ছেন স্কুটি স্টাইলের হলো একেবারে ভিন্ন মডেলের একটি গাড়ি। তো এই গাড়িগুলো নিতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে গাড়ি পাঠিয়ে থাকি। মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং দিলেই চলবে। আর যদি আপনারা সরাসরি এসে দেখে নিতে চান সেটাও পারবেন, আমাদের শোরুমে এসে আপনি ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।